দেব ও রুক্মিণী মৈত্র টলিপাড়ার মিষ্টি জুটি, যাদের নিয়ে প্রতিটা পদে দর্শক মনে কৌতূহলের পারদ থাকে তুঙ্গে। কখনো সামনে উঠে আসে দেখা যায় জুটির নানা খুনসুটি মিষ্টি মুহূর্ত, কখনো আবার চর্চিত তাদের পর্দার রোমান্স। দেবের হাত ধরেই সিনে দুনিয়ায় পা রাখা রুক্মিণীর। বর্তমানে তারা দুজনেই রাজত্ব করছেন টলিপাড়ায়, একের পর এক হিট ছবি তাদের দখলে। আর সেই কর্মব্যস্ততার মাঝেই খানিক ছুটিতে জুটি। শনিবার রাতে শহর ছেড়েছেন তারা। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন একগুচ্ছ ছবি। তবে কেবল ছবি নয়, এবার সঙ্গে দিলেন এক সুখবর। কি ভাবছেন, কবে জুটির একসঙ্গে পথ চলা শুরু হবে? একেবারেই নয়। ব্যক্তি জীবন নিয়ে মুখ খুললেন না তারা, বরং দিলেন খাদান ছবির টিজার মুক্তি পেতে চলেছে চোদ্দই আগস্ট, অর্থাৎ স্বাধীনতা দিবসের আগেই চমক দিল দেব। বর্তমানে সৌদি আরবে ছুটি কাটাচ্ছেন বিশেষ বন্ধুর সঙ্গে। একে অন্যের ফটোগ্রাফার, একের পর এক সুন্দর ফ্রেমে ছবি তুলে নিজ নিজ প্রোফাইলে শেয়ার করেছেন। যদিও তারা একের অন্যের ছবি কখনোই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকেন না, যদি না সেটা কোনো ছবির প্রচার কিংবা প্রমোশন হয়। বর্তমানে খাদান ছবি নিয়ে ব্যস্ত দেব। ছবিতে তিনি ছাড়াও থাকছে যিশু সেনগুপ্ত। ছবির প্রথম লুক ইতিমধ্যেই সকলে নজর কেড়েছে। পুজোর বাজার কাঁপাতে উপস্থিত থাকবেন দেব। অন্যদিকে রুক্মিণীও বেশ কয়েকটি ছবির কাজ নিয়ে বেজায় ব্যস্ত। তবে এখন সেই কাজ থেকে বেশ কিছুটা বিরতি, একান্তে কিছুটা সময় কাটিয়ে নেওয়ার পালা।